আমি নারায়ণগঞ্জ যুব কেন্দ্রে আসছি। এখানে IT freelancing এর উপরে একটা প্রশিক্ষণ চলছে। ছেলে মেয়েরা যারা আছে ওরা সবাই খুব বেসিক লেভেলের। আমি আজকে ভিডিও এডিটিং এর ছোট্ট একটা পার্ট করব। ওই পার্টের একটা সেশন হচ্ছে আমার এই কথা বলা স্পিচটা, এটাকেই কম বেশি কাটছাট করে আমরা এই এডিটিংটা দেখাবো। তো এটা একটা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড ক্লাস।
আমরা এই ক্লাসগুলোর ভিতরে বেসিক কিছু কম্পিউটারের কিছু জিনিসপত্র শিখেছি, যেরকম কীভাবে কপি, কাট, পেস্ট, আন্ডু করতে হয়, মার্কেটিংয়ে কীভাবে একটা ইমেজ তৈরি করতে হয়, সেই ইমেজগুলি কীভাবে ভালোভাবে আমার কন্টেন্ট অনুযায়ী কীভাবে ভালোভাবে তৈরি করতে হবে ওটা শিখেছি। তার
হচ্ছে প্রসেসগুলো ঠিক আছে, কিন্তু আমাদেরকে আরো মেহনত করতে হবে এই প্রসেসের উপরে। নিজে রিসার্চ করতে হবে, মার্কেট রিসার্চ করে অভিজ্ঞ হতে হবে, তাহলে আমরা ওদের সাথে কম্পিট করতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে।